বিসমিল্লাহ রহমান রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও যেন বিচারের বাণী, আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই আমার প্রাণ ঢালা অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল জ্ঞানীরা ধৈর্যশীল হয়, জ্ঞানী ব্যক্তি হয় ধৈর্যশীল। যাদের জ্ঞান নাই তারা কিন্তু ধৈর্যশীল না। জ্ঞানী লোকেরাই হয় ধৈর্যশীল। তা আপনারা জানেন, এই যে দেশে, বাংলাদেশে, এই বাংলাদেশে আপনি যে এই দালান কোঠা, স্থাপনা, বিল্ডিং যা দেখতেছেন, প্রত্যেকেরই মালিক আছে। যারা এটা করতে সক্ষম হয়েছে তারাই কিন্তু জ্ঞানী ব্যক্তি, তারাই কিন্তু ধৈর্যশীল। শিক্ষাক্ষেত্রে বলেন, স্বাস্থ্যক্ষেত্রে বলেন, চাকরি ক্ষেত্রে বলেন, ব্যবসা ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রেই একটা ধৈর্য থাকতে হবে। যার ধৈর্য আছে সেই জ্ঞানী ব্যক্তি। আজকে লেখাপড়া করছেন, আপনি লেখাপড়া করতেছেন কিন্তু ধৈর্য নাই, আপনি জ্ঞানী ব্যক্তি না। আপনি চাকরি করতেছেন, চাকরিতে আপনার ধৈর্য থাকলেই আপনি উন্নতি লাভ করতে পারবেন। যদি আপনার ধৈর্য থাকে, আপনি যদি জ্ঞানী হন, তাহলে আপনি প্রতি বৎসর আপনার প্রমোশন হতে পারে এবং বড় অফিসার হয়ে যেতে পারে। এই যে জ্ঞানী ব্যক্তি না হলে, ধৈর্যশীল না হলে একটা স্কুলের প্রধান শিক্ষক হতে পারে না। ধৈর্যশীল এবং জ্ঞানী ব্যক্তি ছাড়া একজন এমবিবিএস ডাক্তার হতে পারে না। ধৈর্যশীল ব্যক্তি না হলে একজন ইঞ্জিনিয়ার হইতে পারে না। ধৈর্যশীল ব্যক্তি হলেই না হলেই আপনি ব্যবসায় উন্নতি লাভ করতে পারে না। তাই বলছি, আপনি ধৈর্যশীল হন, আপনার জ্ঞানকে কাজে লাগান, আপনি জ্ঞানী ব্যক্তি হন, আপনি দেখবেন আপনি যদি জ্ঞানকে বিচার করে আপনি যদি ধৈর্যশীল হতে পারেন, তাহলে আপনার সফলতা একদিন আসবে। আজকে দেখেন, কঠোর পরিশ্রম করে প্রবাসী ভাইরা যারা আছেন, কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে খেয়ে না খেয়ে কি কষ্ট করে প্রবাস থেকে টাকা আমাদের এই বাংলাদেশে পাঠাচ্ছে, কি কষ্ট করে পাঠাচ্ছে, এটা যিনি পাঠাচ্ছে তিনিই বুঝেন। আমরাও এদেশ থেকে অনুভব করতে পারি। তা আপনার যদি জ্ঞানী হন, তাহলে আপনার মধ্যে যদি ধৈর্য থাকে, তাহলে আপনি সফলতা লাভ করতে পারবেন। বাংলাদেশের সারা বাংলাদেশের লোক প্রবাসে দিন কাটাচ্ছে, রাতের ঘুম হারাম করে কর্ম করছে, এমন কিছু কর্ম করছে যে কর্মগুলি আমাদের বাংলাদেশে লোকেরা করতে পারবে না, এই দেশে কেউ করতে পারবে না। তাই বলছি, আপনি যদি জ্ঞানী এবং আপনি যদি ধৈর্য থাকে, তাহলে আপনি সফলতা লাভ করতে পারবেন। আজকে এ পর্যন্তই আমার ভিডিও। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।